দুর্নীতি দমন কমিশন দুদকের করা মামলায় গ্রেপ্তার রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক নাজমুল আহসান কালিমুল্লাহকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। বৃহস্পতিবার বিকেল 4:30টার দিকে শুনানি শেষে ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালত এই আদেশ দেন। এদিন তাকে আদালতে হাজির করা হয়। এরপর তাকে কারাগারে আটক রাখার আবেদন করেন দুর্নীতি দমন কমিশন। আসামি পক্ষের আইনজীবীরা তার জামিন চেয়ে শুনানি করে এবং রাষ্ট্রপক্ষ এর বিরোধিতা করে। উভয় পক্ষের শুনানি শেষে আদালত তার জামিনের আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। এদিন রাজধানীর মোহাম্মদপুর এলাকা থেকে সাবেক উপাচার্য ডক্টর নাজমুল আহসান কালিমুল্লাহকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ। গত 18 জুন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বিশেষ উন্নয়ন প্রকল্পে অনিয়ম ও দুর্নীতির অভিযোগে সাবেক উপাচার্য কালিমুল্লাহ সহ 5 জনের বিরুদ্ধে মামলা করে দুর্নীতি দমন কমিশন। মামলার অভিযোগে বলা হয়, আসামিরা পরস্পর যোগসাজশে অপরাধজনক বিশ্বাসভঙ্গ ও ক্ষমতা অপব্যবহার করে বিশ্ববিদ্যালয়ের অনুমোদিত ডেভেলপমেন্ট প্রজেক্ট প্রপোজাল উপেক্ষা করে নকশা পরিবর্তন করেছেন। এছাড়া 30 কোটি টাকার অধিক মূল্যের চুক্তি মন্ত্রণালয় বা বিভাগের অনুমোদন ছাড়া সম্পাদন করেছেন। ঠিকাদারের বিল থেকে কাটা নিরাপত্তা জামানতের টাকা ব্যাংকে এফডিআর আকারে জমা রেখে সেই এফডিআরকে লিয়েনে দিয়ে ঠিকাদারকে ব্যাংক ঋণ নেওয়ার অনুমতি দেন অভিযুক্তরা। এতে বিশ্ববিদ্যালয় তথা সরকারের প্রায় 4 কোটি টাকা আত্মসাৎ হয়েছে বলে অভিযোগ আনা হয়েছে। এছাড়া ঠিকাদারদের সঙ্গে করা চুক্তিতে অগ্রিম টাকা দেওয়ার কোনো নিয়ম না থাকলেও আর্থিক সহায়তার কারণ দেখিয়ে ব্যাংক গ্যারান্টির মাধ্যমে অগ্রিম বিল দেওয়া হয়, কিন্তু সেই বিল পরিশোধ হওয়ার আগেই ব্যাংক গ্যারান্টি ছাড় করে দেওয়া হয়, যা নিয়ম বহির্ভূত। এজাহারে আরও বলা হয়েছে, প্রথম পরামর্শক প্রতিষ্ঠানের দেওয়া নকশা না মেনে সরকারি ক্রয় বিধিমালা লঙ্ঘন করে দ্বিতীয় একটি পরামর্শক প্রতিষ্ঠান নিয়োগ দেওয়া হয়। সর্বশেষে দরপত্রে অস্বাভাবিক মূল্য প্রস্তাব থাকা সত্ত্বেও সরকারি ক্রয় বিধি PR 2008 অনুসারে যথাযথ মূল্যায়ন করা হয়নি বলেও মামলায় অভিযোগ।